সৌদির খেজুর,
আরবের খাজুর,
সৌদির খেজুর।
আয়ে খাজুর। বয় বয় বয়, তাড়াতাড়ি বয়। মা মা, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, মানু হওয়ার আগে কর। এই তেল এত কম দাও, কারো একটু তেল দে।
আপনি বেন্ডি গেলে সেহারিতে আলু ভর্তা বানাই খান না এই করলো তেল দিয়া।
জুতা দিয়ে ভিড়ান দেবো অনেক। খামু বেন্ডে রেখে এখন খামু আমি। উঠে উঠে, তাড়াতাড়ি উঠো। আয় খাওয়া হুজুর,
আছে আমার গোটে সৌদির খেজুর।
এমনি ভালো খেজুর আছে?
আরবের খেজুর, আরবের ভালো খেজুর আছে।
খোরমা।
এমনি ওরম কথা সবাই কয়, আপনি ওই সিনেমা হাইনে লেত্রা খেজুর টেজুর বেচেন নাকি?
এমনি আমরা নিজেরা আরব দেশে কোনে খাজুর ইম্পোর্ট করি আমি, ঠিক আছে? এই যে আমার বাইক না, সে নিজে খাজুর আনে আরব দেশে যাই।
ওই আরব দেশে খেজুর আনে, আর এই খেজুর আনে এই ব্যানে বেচে। এমনি ধুনফুন বুঝাও, রোজা হালে মুখ খারাপ করাইস না।
আপনার বিশ্বাস হয় না না? এই যে দেখেন, এই এই প্রমাণ স্বরূপ আমরা ছবি তুলে রাখছি। ওই যে পিস করলে দেখেন খাজুর গাছ, আর আমার পাশে দুই আরবের শেখ, শেখ হালাল আর শেখ দুলাল।
আমার বাইক নিয়ে কিন্তু ওনাকে চাই একটু খাটো।
হেরা একটু লম্বা হয় বাবু,
দুইজন শেখরেও তো দেই, আবার পিছিয়ে একটু খেজুর গাছ। কিন্তু এই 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 এই, এই খেজুর গাছে খেজুর কই?
মামু এখন কি কমু?
আরে মেয়া, খাজুর সব পানি দিয়ে লইয়াইছি না, এখন কি গাছে খাজুর আছে নাকি? তাছাড়া ওখানে খাজুর থাকা অবস্থায় গাছের ছবি তোলা যায় না।
ভাই আপনি চিন্তা করিয়ে দেখেন, যে দেশে হাত কাটলে চুরি করিয়ে দেয়, চুরি করলে হাত কাটিয়ে দেয়, সে দেশে খেজুরের ছবি তুললে তো কি শাস্তি হইতে পারে? এর জন্য ছবি তুলি নাই আমরা। আর তাছাড়া আমি নিজে ট্রাকে করিয়ে আমি সৌদি করে মাল আনি।
না না, বলতে পারছি আপনারা সত্যি খেজুর সৌদিতে আনেন। আচ্ছা, আপনি কোথায় ভালো খেজুর আছে কোনটা?
সবচেয়ে ভালো খেজুর হলো গেলেস খুরমা, মানে গেলেস মারে চকচক করে।
ওই যে ওগা ওগা।
ও, এটা কেজি কত?
একদম দুই হাজার টাকা কেজি।
এমনি এই খেজুরের কেজি দুই হাজার টাকা।
ব্যাখ্যাইলেন যে খেজুরের কোয়ালিটিটা দেখছেন আপনি? মিয়া খেজুরের গায়ে একটু চাইয়ে দেখেন, গেলেস মারতে আছে, গেলেস। এই যে খেজুরটা আমি যদি এখন ধরি, এই দেখেন এককালে হাত পিছলেই যাবে, তেল তেল করবে এককালে খেজুরটা।
এবার এই খেজুর দিয়ে এরকম তেল বাইরে রেখা, এ তোরা কি খেজুরে সোয়াবিন তেল মিশাইছো?
এবং কি কয় সয়াবিন তেল বলে?
হ্যাঁ কি সয়াবিন তেল গো, সয়াবিন তেল তেল না আনা গো।
আমরা মাখাইছি মিয়া করুয়া তেল, আমরা মিথ্যে শিক্ষা পান কিসের জন্য? কিসের সয়াবিন তেল? আমার মামু কি সয়াবিন তেল দিয়ে আলু ভর্তা খায়?
আরে বেড়া,
এ আলু ভর্তা দিয়ে খায়, এই করুয়া তেলটা মাখাইছি আমরা মিয়া।
এ বেড়া,
সামনে কি কয়টা কাস্টমার? কি সয়াবিন তেল মিয়া, কি করুয়া তেল? মামু আপনি একটু বুঝান।
কি কি তুই এনে সর, আমি কথা কই। কি সয়াবিন তেল রে? কোন সয়াবিন সরষের তেল কিছু না, এটা অরিজিনাল খেজুর।
এবারে নাটক মারাও, খেজুরে মিশাও তেল। এ কিরা কুমে আছো? আয়, এই বদনামি শুরু করছে খেজুর লইয়া। এ কিরা কুমে আছো?
না।